আসসালামু আলাইকুম দর্শক, খুব কষ্ট হচ্ছে কথাগুলো বলতে, তারপরও না বলে চুপ থেকে পারলাম না। বলতে খুব ইচ্ছে হচ্ছে, প্রকাশ করতে খুব ইচ্ছে হচ্ছে। ঝরে গেল মাইলস্টোনের কতগুলা জলজান্ত ফুল, যারা হতে পারতো আগামী প্রজন্মের ভবিষ্যৎ, কেউ ইঞ্জিনিয়ার, কেউ পাইলট, আর অনেক কিছু, ডাক্তার, ব্যারিস্টার, কত কিছু হতে পারতো। একটুখানি ঢাকা শহর আমাদের, লক্ষ লক্ষ মানুষের বসবাস এই ঢাকা শহরে, অথচ এই লক্ষ লক্ষ মানুষের উপরে কেন বিমানের ট্রেনিং করতে হবে? বিমান কি, ঢাকা শহরটা কি বিমানের ট্রেনিং সেন্টার? ট্রেনিং করার জন্যে কি কোনো উন্মুক্ত জায়গা ছিল না? কোনো বড় মাঠ ছিল না? সমুদ্রের পার পার ছিল না? স্কুলের উপরে সেই কেন ট্রেনিং করতে হবে? এ এক অদ্ভুত শহর, পরিকল্পনা ছাড়াই যেখানে ট্রেনিং চলে। আসলে কথাগুলো বললে আপনারা কীভাবে নেবেন জানি না। আমার কথাটা খুব কষ্ট থেকে বলতেছি। এই বাচ্চাদের চিৎকার, আহাজারি, এগুলো না বুকের মধ্যে মানে কুরে করে খাচ্ছে। একটা ট্রেনিং এর জন্য কি এরকম একটা পুরনো বিমান, তার জন্য কি কোনো উন্মুক্ত কোনো খোলা মাঠ বা সাগর পার এরকম জায়গা ছিল না ট্রেনিং করার মতো? যে ঢাকা শহরে একটা স্কুলের উপরে গিয়ে ট্রেনিং করতে হবে? আমরা তো কথা বললেই আমাদের দোষ, এই জন্যে মুখ ফুটে কথা বলতে পারি না। কিন্তু একজন একজন বাবা মাই জানে একজন সন্তান হারানোর কি যে ব্যথা। তাই বলতে বাধ্য হলাম, এরকম পুরনো ডেট এক্সপায়ার একটি বিমান দিয়ে কেন ট্রেনিং করতে হবে? এটা জাতির কাছে, সবার কাছে আমার প্রশ্ন থাকলো। এই যে রক্ত লাগবে, নেগেটিভ রক্তগুলা, বিশেষ করে নেগেটিভ রক্তের খুব অভাব, হাসপাতালে হাসপাতালে রক্তের জন্য আজারি। তাই বলছি, যাদের নেগেটিভ রক্ত আছে তারা আসুন, এগিয়ে আসুন, এবং আল্লাহর নিকট আমরা সবাই দোয়া চাই সবাইকে যেন খুব দ্রুত সুস্থতা দান করেন, এবং যারা যারা স্বজন হারা হয়েছেন, সন্তান হারা হয়েছেন, তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা আল্লাহ তাআলা যেন বাড়িয়ে দেয়। ভালো থাকবেন সবাই।